আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুন্না চলে আসলাম বেজেল থেকে আপনাদের জন্য ধামাকা কিছু হাফ শু পেন্সিল হিলের মধ্যে থাকবে। হাফ শুগুলো খুবই চমৎকার চমৎকার আর খুব রিজনেবল প্রাইসে এই শুগুলো পেয়ে যাবেন। তো আপনারা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি ব্ল্যাক পেন্সিল হিলের মধ্যে খুব সুন্দর একটি শু, সিলভার স্টোন এবং গোল্ডেন স্টোনের কম্বিনেশনে ওয়ার্ক করা আছে। খুব চমৎকার কিন্তু জুতোটা, এটা পোলাইট ব্র্যান্ডের, খুব সুন্দর ক্রেপ সোলের মধ্যে সুতা করা আছে। এটার প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার হবে তিনটা, ব্ল্যাক, পিঙ্ক এবং গ্রিন কালার, তিনটা কালার থাকবে এটার মধ্যে। খুব চমৎকার পোলাইট ব্র্যান্ডের অরিজিনাল থাইল্যান্ডের ইম্পোর্টেড শু, এগুলো পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা থাকবে ঢাকার ভিতরে আশি টাকা এবং ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, যে যেখান থেকে দেখছেন স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন এবং ঢাকার বাহির থেকে অর্ডার করতে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ কিন্তু অ্যাডভান্স করতে হবে। এইটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর চমৎকার একটি পিঙ্ক কালারের মধ্যে, তো কিন্তু গ্লাস হিলের মধ্যে, গ্লাস হিলের মধ্যে খুব চমৎকার। স্ক্রিনশট নিয়ে আপনারা দ্রুতই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। তো প্রাইস থাকবে কিন্তু মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারছেন ঘরে বসে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা প্রোডাক্টগুলো ঘরে বসে পেতে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এইটা হচ্ছে পোলাট ব্র্যান্ডের আরেকটা ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন। এটা কিন্তু বোটায়ের মধ্যে দুইটা বড় বড় স্টোন দিয়ে কাজ করা আছে বাটারফ্লাই স্টাইলে, খুব সুন্দর। আর এইটার হিলটা কিন্তু খুবই ইউনিক, খুব চমৎকার একটি হিল, দেখতেই পারছেন খুবই সুন্দর একটি হিল। এইটাও কিন্তু পোলাইট ব্র্যান্ডের অরিজিনাল থাইল্যান্ডের। সোলটা ক্রেপ সোলের মধ্যে খুব চমৎকার, ফিনিশিংটা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ফিনিশিং, আউটলুকিংটা দেখেন কি সুন্দর চমৎকার একটি আউটলুকিং আসছে। এটা হচ্ছে গ্রিন কালারটা, এটার মধ্যে কালার থাকবে তিনটি, গ্রিন, ব্ল্যাক এবং পিঙ্ক কালার। এইটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এগুলো কিন্তু প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর জুতাগুলো আপনারা ঘরে বসেই পারচেস করতে পারবেন। এই যে হিলটা দেখেন কি সুন্দর একটি আউটলুকিং আসে হিলটা, খুব চমৎকার ডিজাইনটা। সোলটা ক্রেপ সোলের মধ্যে, ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর। এটা পোলার ব্র্যান্ডের। এটার কালার আরেকটা আছে পিঙ্ক কালারের মধ্যে।
এইটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, খুবই চমৎকার কালারটা, খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে পোলাইট ব্র্যান্ডের খুব সুন্দর থাইল্যান্ডের ইম্পোর্টেড করা শু। প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। পরবর্তী আরেকটি ডিজাইনে চলে যাচ্ছে, এটা হচ্ছে বক্স সিলের মধ্যে মিসের একটি স্যান্ডেল, খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই রানিং ডিমান্ডেবল একটি ডিজাইন, খুব চাহিদা আছে এই ডিজাইনটা। তো এটা হচ্ছে বক্স সিলের মধ্যে থাকছে, পিছনে এরা আছে বেল্ট করা। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারছেন ঘরে বসে। আপনারা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নম্বরে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এইটার মধ্যে কালার থাকবে তিনটা, ব্ল্যাক আগে একটা কালার দেখেছি, আর একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে খুব চমৎকার। হিলটা কিন্তু থাকবে আড়াই ইঞ্চির মতো হিল থাকবে। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো পারচেস করতে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আরেকটি কালার হচ্ছে এটা হোয়াইট কালারের মধ্যে, খুব সুন্দর কালারটা, এটা হোয়াইটের মধ্যে খুবই চমৎকার একটি কালার, ডিজাইনটাও খুব সুন্দর দেখতেই পারছেন। তো আমার চ্যানেলে যারা এখনো নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ফেসবুক পেজটা লাইক ফলো দিয়ে রাখবেন, টিকটকটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।